এটা কি এটার সঙ্গে আরজি করার কোনো সম্পর্ক নাই আরজি কর আরজি করে আলাদা ব্যাপার এখন এখানকার গ্রাম বাংলার মানুষ তারা লক্ষ্মীর ভাণ্ডার জানে তারা আবাস যোজনা জানে তারা সন্ত্রাসকে দেখছে তারা ভয় পাচ্ছে ভোট তো করতেই দেয়নি এখানে ভোট তো হয়েছে বলে আমার জানা নাই কি ভোট হয়েছে এটা সবাই জানতাম এটা মধ্যে অবাক হওয়ার কিছু নেই এই ঘটনা মানে মমতা ব্যানার্জি দেখানোর চেষ্টা করবে এই ছটা উপনির্বাচনে জিতেছি মানে আরজি করে যা যা হয়েছে সব সঠিক হয়েছে অর্থাৎ আরজি করে ধর্ষণ আরজি করে খুন ছাত্রছাত্রী করে অত্যাচার সব সঠিক কাজ হয়েছে তার কারণ আমরা জিতেছি তা যদি হয় তাহলে মহারাষ্ট্রকে তো বলতে হবে মহারাষ্ট্রে বিজেপি জিতেছে বিজেপি অনেক কাজ করেছে সেই কাজ কি সাম্প্রদায়িক বিভাজন করো মানুষের মধ্যে বিভেদ তৈরি করো মানুষের মধ্যে সংঘাত তৈরি করো দিয়ে যেত এখানেও তাই সন্ত্রাস বিভ্রান্ত করা এখানেও সাম্প্রদায়িক বিভাজন হয় তার সঙ্গে এখানে আটটা জিনিস হয় সেটা হচ্ছে মানুষকে কিছু সাহায্য পৌঁছে দেওয়া পাইয়ে দেওয়া সরকারি টাকায় মানুষকে সাহায্য পাইয়ে দেওয়া তার একটা প্রভাব আছে সরকারি দলের হাতে সমস্ত পঞ্চায়েত সমস্ত পঞ্চায়েত সমিতি সমস্ত জেলা পরিষদ সমস্ত মিউনিসিপ্যালিটি সরকারি দলের হাতে প্রশাসন সরকারের আর বিভাজন করতেও ওস্তাদ মমতা ব্যানার্জি তাই এটার সঙ্গে আর্জি করে কোনো সম্পর্ক নাই আরজি কর সাধারণ মানুষের স্বদেশ প্রতিবাদ আরজি করে খুন এবং ধর্ষণ নারকীয় ঘটনা সেই নারকীয় ঘটনার হয়তো তৃণমূল অস্বীকার করতে পারে যে না আর্জি করে যা হয়েছে তাতে আমাদের কোনো আপত্তি নাই বাংলার মানুষ সেটাকে অস্বীকার করবে না আজকের উপনির্বাচন থেকে এটার বিচার করবেন না এর ফল ফল মমতার্জিকে ভুগতে হবে দীর্ঘমেয়াদী প্রক্রিয়ায় কে বলছে আমার জানা নাই তৃণমূলে কোনো বিধায়ক বলা মানে তারা জানছে সরকারের তৃণমূলের কোনো এই কংগ্রেসের কোনো লোকের কাছে এখন আমি তো তৃণমূলের কাছে সব কিছু দিতে পারি না আমি মুর্শিদাবাদের রাজনীতি করতে বড় হয়েইছি অস্বীকার তো করিনি কোনো দিন আমি প্রদেশের নেতা আমাকে করেছিল পার্টি কিন্তু আমি তো বেসিক্যালি মুর্শিদাবাদ অরিজিন আমার এখান থেকে তো আমি এমএলএ হয়েছি এখান থেকে পাঁচবারের এমপি হয়েছি তা মুর্শিদাবাদকে কি করে অস্বীকার করবো এখানে তো আমার রাজনৈতিক কর্মকাণ্ড সব থেকে বেশি ফোকাস মুর্শিদাবাদ এতে কোনো ভুল নাই তো তৃণমূলের তো গায়ে জল জলা লাগার কিছু নাই কংগ্রেসের কোথায় ভালো কোথায় মন্ত তা নিয়ে তৃণমূলের তো মাথা ব্যথা হঠাৎ করে কেনার আমার অবাক লাগছে অর্থাৎ তৃণমূল এখনো পর্যন্ত অধিষ্টদের ভূত দেখছে এটা ভেবে আমার আনন্দ লাগছে তৃণমূলের পিছনে এখন পর্যন্ত অধিষ্ঠীর ভূত তারা করছে এটা দেখে আমি আনন্দ পাচ্ছি কারণ তৃণমূল যারে নৈতিকতার নিরিখে আমি হারিনি চালাকি করে চট্টামি করে সাম্প্রদায়িক বিভাজন করে দাঙ্গা লাগিয়ে সেই দাঙ্গার কুফল সেখানকার ফলাফলে প্রভাব ফেলেছে দাঙ্গা যারা লাগিয়েছিল সাধু তার সঙ্গে তৃণমূলের নেতা তাদের আমাদের গলা জলাজরি তাদের আলিঙ্গন দেখুন সব বুঝে যাবেন শক্তিপুরে দাঙ্গা লাগিয়ে হিন্দু মুসলমানের বিভাজন হিন্দুদেরকে বোঝানো হল হিন্দু সব এক হও কারণ সমস্ত মুসলমান ভোট ভাগাভাগি হবে টিএমসি আর কংগ্রেসে হিন্দুদের জন্য সুবর্ণ সুযোগ হিন্দু এক হলে বিজেপি জিতবে এটা প্রচার করলে বিজেপির থেকে বেশি তৃণমূল তৃণমূলের লক্ষ্য অধিত চৌধুরী হারানো তাই তৃণমূল বিজেপির হয়ে প্রচার করে হিন্দু ভোটকে এক করে আমার বিরুদ্ধে নিয়ে গেল আবার মুসলমান প্রার্থী দিয়ে তাদের প্রচার কি হলো তাদের প্রচার হলো অধিত চৌধুরী হিন্দু এতদিন তোমরা হিন্দুকে জিতিয়েছ আমাদের প্রার্থী মুসলমান তোমরা মুসলমানকে যেতাম তো এটা তো কোনো রাজনীতি হয়নি সাম্প্রদায়িক বিভাজনের খেলা হয়েছে সাম্প্রদায়িক বিভাজনের খেলায় অবশ্যই আমি অদিত চৌধুরী হেরেছি আমি হেরেছি মানে এটা নয় এখানকার মানুষের প্রতি আমার শ্রদ্ধা সম্মান সব উবে গেছে আর মুর্শিদাবাদ জেলার প্রতি আমার আমার আনুগত্য আমার ভালোবাসা শ্রদ্ধা উঠে গেছে আমি মুর্শিদাবাদ থেকে বড় হয়েছি তাই মুর্শিদাবাদের প্রতি আমার তো দুর্বলতা থাকবেই আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে আপনি কোথায় রাজনীতি করতে পছন্দ করেন আমি তো বলবো মুর্শিদাবাদে কারণ এখান থেকে বড় হয়েছে বাকি আমাকে যখন বলবে অন্য জায়গায় যান আমি তখন যাব যেমন আমাকে বলা হলো ঝাড়খণ্ডে যান প্রচার করতে আমি গেছি পশ্চিমবঙ্গে যখন সভাপতি ছিলাম পশ্চিমবঙ্গে একইভাবে প্রচার করেছি পশ্চিমবঙ্গের যখন সভাপতি ছিলাম একের পর এক আন্দোলন করেছি তৃণমূলের মাথা ব্যথা কংগ্রেসের মুর্শিদাবাদ কংগ্রেসের প্রদেশ নিয়ে সেখানে অধীর চৌধুরী আমাকে টার্গেট করা এটার মধ্যে আমি আনন্দ উপভোগ করছি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন আইকন